দুয়ার হলো, দোর খোলো, তারপর কি সকালবেলা যাও গিয়ে হাওয়াই চটি চাটুরে। আমার মনে হয় এই সবার এখন গিয়ে ওটাই করতে হবে যদি বাঁচতে চাও। মুখ্যমন্ত্রী যদি এতটুকু নীতিবোধ বেঁচে থাকে, হাতটা সরিয়ে নিন দুটোর মাথা থেকে। আপনার এমএলএ কে বলুন এমএলএ এর কাজ করতে। স্টুডিও চত্বরে কোনো কাজের দরকার পড়লে সে ওই যতটুকু অবধি যাবে। আর্টিস্টদের সঙ্গে বন্ধু, টেকনিশিয়ানদের বন্ধু, ওসব আপনার কোনো দরকার নেই করে। আপনি রাজনীতি পূর্ণ কাজটা করুন। আর মাননীয় মুখ্যমন্ত্রী যদি সাহস থাকে, এই স্বরূপের একটা ফেক কার্ড বানিয়েছে, একটা বেকার একটা টেকনিশিয়ান কার্ড বানিয়েছে, কিচ্ছু টেকনিশিয়ানের টি পর্যন্ত জানে না, তোকে বার করুন। হ্যাঁ, স্বরূপই তো মাথা। একটা জালি টেকনিশিয়ান কার্ড বানিয়ে, তুমি জানো একটা টেকনিশিয়ান হতে গেলে 20, 30, 40 বছর ধরে কিভাবে খাটতে হয়, শিখতে হয়, কি পরিশ্রম একটা টেকনিশিয়ানের জীবনে। তুমি কিছু শিখলে না, কিছু জানলে, তুমি একটা কার্ড নিয়ে তারপর মাথায় বসে গেলে ফেডারেশনের পলিটিক্যাল নেতা বলে। মুখ্যমন্ত্রী লজ্জা করে না? উনি সব কটাকে জিনিসকে নিয়ে একটা ছেলে খেলা ছেলে খেলা দেখেন। আন্দোলন থেকে জন্ম হয়েছে, খুব ভালো কথা, কিন্তু এখনো যদি এই বয়সেও যদি গড়তে না শেখেন, তাহলে আমরা তো ভাঙবার জন্য আর মরবার জন্য পশ্চিমবঙ্গে জন্মাইনি, আর ওনার পারমিশন নিয়ে তো জন্মাইনি। আমি কি ওনার পারমিশন নিয়ে পশ্চিমবঙ্গে জন্মেছি? উনি বলে দেন আমি কবে মরবো? হ্যাঁ, উনি গড়তে না জানতে পারেন, ওনার গড়বার মতো কোনো দম নেই, ক্ষমতা নেই, বুদ্ধি নেই, শুধু সারাদিন ধরে খালি রাজনৈতিক কূটবুদ্ধি। যদি কিছুই না জানেন তাহলে তো ওনার মতন আর অপদার্থ মুখ্যমন্ত্রী কেউ নেই। কারণ যে কিছুই জানে না সে, তার রাজ্য চলছে, তো কে চালাচ্ছে রাজ্য? অভিষেক চালাচ্ছে কি রাজ্যটা? তো পুলিশ মন্ত্রী বসাচ্ছেন কেন? ছেড়ে দিন স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী ছেড়ে দিন। আপনি দুদিন আগে তো বললেন সব আমি ছেড়ে দিতে পারি, মুখ্যমন্ত্রী আমাকে পদত্যাগ করতে বললি তো বলেছিলাম তো, আপনি তো এক কান্দি শুনলেন, এক কান্দি বার করে দিলেন, ঠুলি ঢুকিয়ে রেখে দিলেন। হ্যাঁ, তো ঠুলি ঢুকিয়ে রেখে বসে বসে তো আজকাল আচ্ছা কোনো চেয়ারে। আমি তো বলছি আপনি মুখ্যমন্ত্রী থাকুন, আপনি স্বাস্থ্য মন্ত্রক ছেড়ে দিন, আপনি পুলিশ মন্ত্রক ছেড়ে দিন, মুখ্যমন্ত্রী থাকুন না। অন্য একটা, এমনিতে তো 6-7টা পোর্টফোলিও আছে ওনার, মাইনরিটি অ্যাফেয়ার্স আছে, গোষ্ঠী পিন্ডি আরো আছে, অনেকগুলো পোর্টফোলিও আছে। তো 6-7টা পোর্টফোলিওর মধ্যে বাকিগুলো নিয়ে মুখ্যমন্ত্রী থাকুন। হ্যাঁ, ভূমি রাজস্ব আছে, সেটা একটা বড় দালালি চক্র আছে, আর সেটা বড় দালালি চক্র আছে। উন্নয়ন এসে গেছে বীরভূমে, আবার যাবে তিহারে, আবার ফেরত যাবে। বেশি দিন তো কাউকে আর জামিন না দিয়ে রাখা যায় না, তাই জন্য একটা নির্দিষ্ট সময় জামিনের কথা। আন্দোলনে জন্ম বলে আন্দোলনটাই পারেন, ওই যে অ্যাডমিনিস্ট্রেশনটা কিছু পারেন না।
আন্দোলন করতেই পারেন, ওই জন্য তো বাচ্চাদের মতো, বাচ্চাদের মধ্যে ওখানে কি চলে গেলেন হঠাৎ শাড়ি টেড়ি, আমি তোমার বোন, তোমার দিদির মতো বলে চলে গেল না কি কি একটা বলে চলে গেল আর কি। হ্যাঁ, ওই একটা কি, কখনো দিদি হয় কখনো পিসি হয়, কি হয় কে জানে। চলে গেল ওখানে বা স্টুডেন্টদের সঙ্গে মানে কথা বলতে ওদের ধর্ণা মঞ্চতে। তো সেখানে অবস্থান যেখানে করছিল সেখানে স্বাস্থ্য ভবনের পাশে। ঠিক আছে, আপনি করেছেন, it's a good attitude. আপনি বেন্ড ডাউন করেছেন, ওদের সাথে দেখা করতে গেছেন, গুড অ্যাটিটিউড। ওখানে ভাষণবাজি করছিলেন, ভেরি গুড। ভাষণবাজিও করেছেন, ওটা আপনার চরিত্র, আন্দোলনে আপনার জন্ম, ভেরি গুড। আপনি আন্দোলনে জন্ম নিয়েছেন, খুব ভালো কথা। কিন্তু আন্দোলন করার পর তো একটা কনস্ট্রাক্টিভ কিছু শিখতে হবে, গড়তে শিখতে হবে তো। নাচতে নাচতে আপনি আন্দোলন শিখে ফেললেন 35 বছর ধরে, এবার গড়বেন কবে? তারও তো 15 বছর হয়ে গেল আপনার গড়ার দিন, গড়তে তো এখনো শিখলেন না, তৈরি করবেন কবে? 15 বছর ধরে যদি কেউ গড়তে না শেখে, শুধু ভাঙতেই শেখে, তো তার দ্বারা কি হবে? যা হচ্ছে এখন তাই হবে। চক্রান্ত ডিবিসিটা বিজেপি বানিয়েছিল, ডিবিসিটা বিজেপি বলো, ডিবিসিটা মোদি বানিয়েছে দুদিন আগে পাওয়ারে এসে, বলে দাও তাহলে তো হয়ে যায় ডিবিসিটা কে বানিয়েছে। সমস্ত পশ্চিমবঙ্গের একটার পর একটা জেলা যদি মানে ডুবে যাবে পুরো, যদি টাইমে এক একটা জেলা থেকে জল না ছাড়া, একটা ড্যাম থেকে জল না ছাড়া, ড্যামটা ভেঙে গেলে পরে এক একটা অংশ পশ্চিমবঙ্গে ডুবে যাবে যদি ড্যামটা ভেঙে যায়। আর উনি আচ্ছা এক একটা এই যে পাওয়ার থার্মাল স্টেশন গুলো, এই থার্মাল স্টেশন গুলো কি কি ওদের কাজটা কি? ওরা কি পাওয়ার জেনারেট করে পশ্চিমবঙ্গের জন্য? হতেই পারে না, মিথ্যে কথা বলছেন উনি, উনি অ্যাবসলিউটলি মিথ্যুক, উনি মিথ্যে কথা বলেন, নির্লজ্জ বেহা। উনি টাকাই চান খালি, ওটাই পারেন, দেন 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 দেন। নিজের রাজ্যে যা আসবে সেটা চুরি করে পকেটে ঢোকাবেন, আর বাকিটা সারাদিন হাত পেতে দাঁড়িয়েছেন ভিক্ষুকের মতো দেন। নিজের রাজ্যে কোনো জেনারেট করার কোনো ক্ষমতা নেই ওনার, ওনার নিজের রাজ্যে টাকা জেনারেট করার ক্ষমতা নেই, কারণ যে টাকাটা জেনারেশন হয় রাজ্য থেকে। তুমি জানো একটা যে কোনো একটা লোকাল বডি, যার রাজ্য সবচেয়ে বেশি টাকা কোথা থেকে তার সঞ্চয় কোথা থেকে, সেটা হচ্ছে absolutely lower state of the society থেকে তার টাকা ট্যাক্স ভরাই হয়। কর্পোরেশন সবচেয়ে বড় ট্যাক্সের জায়গা, সেখানেই ঘোটালা বসিয়ে রেখেছে। পড়বে পড়বে পড়বে, সবই ধরা পড়বে, একটা একটা করে সব ধরা পড়বে, সব ধরা পড়বে। জেলে সবাইকে ঘানি খাটতে টানতে যেতে হবে। আসল মাথাকেই তো ধরতে হবে, আসল মাথাকেই তো ধরতে হবে। তথ্য প্রমাণ লোপাট যা হয়েছে তাতে আমার মনে হয় যেটা দরকার সেটা হচ্ছে, সুপ্রিম কোর্টেও বললেন, অনারেবল সুপ্রিম কোর্টেও কথা হলো যে সবাই এরাও আমাদের বললো, মানে আমি শুনলাম আর কি, যেটা অনলাইন দেখছিলাম, যে ডক্টরসরা যারা যা যা জানেন এবং নার্সেসরা যারা যা জানেন, সেদিন যা দেখেছেন যে যার মতন, তারা এসে বন্ধ খামে সিবিআইয়ের কাছে দিয়ে যান এবং অ্যাননিমিটি বজায় রাখা হবে, মানে তার নাম পরিচয় করা হবে না, হ্যাঁ, প্রকাশ করা হবে না। তো সেভাবে আপনারা তথ্য প্রমাণ, আপনারা যদি সবাই ভয়মুক্ত হয়ে তথ্য প্রমাণগুলো দেন, তাহলে আমরা আসল লোককে ধরতে পারবো। আমাদের ঘুর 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 করে সময় নষ্ট করতে হবে না, সময় নষ্ট করতে হবে না, কারণ এখন তো সব তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। এখন সূত্রের খবর বলে যা আমরা শুনছি, কিছুটা হয়তো সিবিআই ভেতর থেকেই খবর বেরোচ্ছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে থ্রেট কালচারটা আরজি করে আমরা দেখলাম সম্প্রতি, তারপর দেখা যাচ্ছে টলিউডেও থ্রেট কালচার, কার্যত দেখা যাচ্ছে কেশ সজ্জা যিনি করেন তাকে এমন ভাবে কাজের পেশা সৃষ্টি করা হয়েছে যার ফলে তিনি আত্মহত্যা করার পথ বেছে নিতে বাধ্য হয়েছেন। আমার সঙ্গে রয়েছেন অভিনেত্রী তথা বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়, কথা বলবো দিদির সাথে। দিদি বলছি থ্রেট কালচার বলছি যাবে না, কি করলে যাবে?
এটা থামবে তখনই যখন একটি বাচ্চা ছেলে বলেছে না যে সাহসটাও সংক্রামক, এই সাহস সংক্রামক, এইভাবে যদি মানুষের আস্তে আস্তে সাহস বেড়ে গেছে যেভাবে, আরো যদি সাহসের নিদর্শন হিসেবে সবাই মুখ খোলে, সবাই কথা বলতে শুরু করে এবং কি অন্যায় হচ্ছে ন্যায় হচ্ছে সে সম্বন্ধে তাদের অন্যায়ের প্রতিবাদ করতে শুরু করে, তাহলেই হয়তো এটা যাবে। কিন্তু এটা যাওয়ার আরেকটা বড় দরকার আছে, সেহেতু দেখো মানুষ তো সাধারণভাবে শান্তিপ্রিয়ভাবে বাঁচতে চায়। তুমি একটা ঘটনা ঘটলে তোমাকে তো থানাতেই যেতে হবে। থানাতে গেলে যখন থানা তোমার এফআইআরটা নেবে না, জিডিটা নেবে না, তোমাকে কি কি ধারা দিচ্ছে সেটা বুঝিয়ে বলবে না। আরে সাধারণ মানুষকে সব পুলিশের ধারা জানে, যা খুশি ধারা লিখে দিয়ে দিলে, বেলেবল দিয়ে দিলে, সে তো দুদিন পরে বেরিয়ে চলে গেল, কিছুই তার হলো না। তো কি ঘটনা পরিপ্রেক্ষিতে পুলিশকেই তো ঠিক করতে হবে যে এটা কি অফেন্স দেব, কত দূর অব্দি ঘটনা ঘটেছে, কি ঘটেছে। তো হাসপাতাল থেকে তো একে একে মেয়েটাকে আলাদা করে চাপ দিয়ে বার করে দিল যে ঠিক আছে কিছু হয়নি বলে বাড়ি পাঠিয়ে দিল। তারপরে এটা যখন কেস করতে গেলে তখন কেসটা নিচ্ছিল না, শেষের দিকে নিয়েছে, এফআইআরটা নিয়েছে। প্রশ্ন হচ্ছে যে দিনের পর দিন এইভাবে ফেডারেশন সমস্ত টেকনিশিয়ানদের উপরে একটা চাপ সৃষ্টি করে তাদেরকে একটা ভয়ের বাতাবরণের মধ্যে রেখে তোমাকে কাজ দেব না, তোমার কার্ড কেড়ে নেব, তুমি বাড়িতে বসে থাকলে তো এটা সব ডেইলি ওয়েজ, তো বাড়িতে বসে থাকলে কেউ খেতেই পাবে না। আমরা তো এই কাজটাই জানি, কেউ না ওই অরূপ আর স্বরূপ।
অফকোর্স, সেজন্য তো এত বড় তাদের মানে বিড়ালের মতন বুদ্ধি, মানসিকতা, আর বাঘের মতন তাদের হাবভাব। তাছাড়া কি, ভোর হলো দোর খোলো, তারপর কি সকালবেলা যাও গিয়ে হাওয়াই চটি চাটুরে। আমার মনে হয় এই সবার এখন গিয়ে ওটাই করতে হবে যদি বাঁচতে চাও। সবাইকে এখন এটাই করতে যদি বাঁচতে চাও। আর এটা যারা আজকে সাহস করে বলছে যে না আমরা করব না, কোনো দিন আমি এরকম স্টুডিওতে দেখিনি যে মাননীয় মুখ্যমন্ত্রীর মিটিং মিছিল হবে বলে পুরো স্টুডিওটা শুটিংটাই বন্ধ, সব টেকনিশিয়ান আর্টিস্ট সব বন্ধ, শুটিং বন্ধ, শুটিং বন্ধ হয়ে যাবে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো প্রোগ্রাম থাকে, মঞ্চ থাকে, যে আগে থেকে শুটিং প্ল্যান করতে হবে তোমাকে, ওই দিনটার জন্য সবাইকে যেতে হবে।
এই সুদেষ্ণাদি বলছেন যে এই কালচার আগেও ছিল, আগে মিডিয়া ছিল না, মানুষ মুখ খোলেনি সেজন্য জানতে পারে না, এই কালচার আগেও চলতো।
আমি কোনোদিন দেখিনি এরকম কালচার। আমিও তো 35 বছর হয়ে গেল ইন্ডাস্ট্রিতে অ্যাক্টিং করছি, 35টা বছর হলো আমার এই ইন্ডাস্ট্রিতে আমি অ্যাক্টিং করছি। আমাকে কোনোদিন কোনো মঞ্চতে যেতে হয়নি। আমার সময় শুটিং এরকম বন্ধ হয়ে যেত না, যেখানে রোজ ওখানে একটা মিটিং মিছিল হলেই ওখানে যেতে হতো, কোনো দিন ছিল না। বরঞ্চ আমাদের শেষ তার তৎকালীন মুখ্যমন্ত্রী এসছেন টেকনিশিয়ান স্টুডিওতে, তাকে ধরে যার যা মতন প্রশ্ন করে যাচ্ছে, বকাবকি করে যাচ্ছে, এটা নিয়ে ওটা নেই সেটা নেই, কমপ্লেন আন্ডার আফটার কমপ্লেন চলছে। উনি আছে হ্যাঁ ঠিক আছে, আচ্ছা দেখি কি করা যায়, আচ্ছা কি করা যায়, সবাই মিলে ওকে ছিঁড়ে করে খাচ্ছে। শান্ত মনে বসে চেষ্টা করছে, আচ্ছা কোনটা হচ্ছে কি হচ্ছে না হচ্ছে। আমরা তো দেখলাম, সেটা তো আমার চোখের সামনে হলো, দেখলাম তো। রেপ আগে হতো বলে, অন্যায় কাজ আগে হতো বলে, তবে না মাননীয় মুখ্যমন্ত্রীকে পাল্টে নিয়ে এসছে পরিবর্তনের নাম করে পশ্চিমবঙ্গের মানুষ। আগে অন্যায়গুলো হতো তো, এটা কম হতো, কম জানা যেত, বেশি হতো, সংখ্যাতত্ত্ব ওনারা বেটার বলতে পারবেন, ওনারা অনেকদিন ধরে অনেক কিছুর সঙ্গে যুক্ত আছেন। আমি তো মাত্র 10 বছর পাক্কা রাজনীতি করতে এসেছি, আমি তার কিছু বুঝতাম না, সময় ছিল না, কলকাতায় এক থাকতাম না, জানি না। প্রশ্ন হচ্ছে আগে মিডিয়া কম ছিল, জানতে পারতো না, হেন তেন, সেগুলো সেকেন্ডারি হতেই পারে, বাট আপনারা মানে এই পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ তো ওনাকে পরিবর্তনের নাম করে নিয়ে এসেছে, যাতে যা যা অন্যায় কার্যক্রম চলছিল সে অন্যায়গুলো বন্ধ হবে। যে আন্দোলন করে মাননীয়া সকলের জন্য বিচার চাইতেন, যে আন্দোলন করে উনি সিপিকে পদত্যাগ করানোর জন্য বলেছিলেন, যে আন্দোলন করে উনি অনেক কাজ করিয়েছেন, মানুষের মনের মধ্যে একটা বিশ্বাস জোগাড় করেছেন, সেই বিশ্বাসটা, সেই দিনগুলো কোথায় গেল?
সেই মানুষটা কোথায় গেল? একটা একটা করে পরতে পরতে খুলছে, বাকি কোনোটাই ছিল না। আমি শুধু একটা কথা তোমাকে মনে করে বলে দিতে চাই যে এই পুরো জিনিসটা, এই স্বাস্থ্যর যে স্ক্যামটা, পুরো জিনিসটা হলো একটা এমন একটা দুর্ভোগের সময় যেখানে মানুষ পাগলের মতন বাঁচার চেষ্টা করছে, সেই সময় তোমরা ওষুধ চুরি করলে, বিক্রি করলে, জালি করলে, যন্ত্র জালি করলে, বিক্রি করলে, যা তা করলে। মানে এই সময়টা যে, আরে ভাই, মৃত্যু কি কারোকে বলে আসে? কোভিড কি কাউকে বলে এসেছিল? এই বীভৎস মহামারীর সময়ও তোমার লোকেদের, তোমার কোনোভাবে তুমি মানে প্রথম কমাস তো উনি বললেনই না যেটা একটা সিরিয়াস কিছু, তার জন্য বেড়েও গেল সংখ্যা। হ্যাঁ, প্রথম তো উনি আমরা কি ইট পাথর নিয়ে গোল গোল করে রাস্তা আঁকতে শুরু করেছিলেন, মনে আছে? হ্যাঁ, এরকম করে গোল গোল করে দাঁড়াবে, ছেলে খেলা করছিলেন উনি। এই সব কথাগুলো দিয়ে বোঝা যায় যে এদের কাছে রাজ্য পরিচালনাটা কতটা গুরুত্বহীন একটা বিষয়। এরা শিক্ষা ব্যবস্থাকে এমন জায়গায় নামিয়ে এসেছে যেখানে মানুষ খুশি হবে এসব কথাগুলো শুনলে, কারণ এই ভাষাটাই মানুষ আজকাল মানে গ্রামে গঞ্জে এগুলো শুনে হাততালি মারছে, সে খুশি হচ্ছে। তো আমরা এটাতেই অভ্যস্ত করছি মানুষকে, এই ধরনের কথা প্র্যাকটিস করাতে অভ্যস্ত করছি। এই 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 ধরনের কোন লোকটাকে বাঘ বলছি? টাকা পাহাড় নিয়ে বসে যে যে জেল ঘানি খেয়ে এলো, ঘুরে এলো। হ্যাঁ, এখনো সে বালু বসে আছে, এখনো সে পার্থ বসে আছে, এরা সব তো বসে আছে এখনো জেলে। আমি তো বলছি এদের কাছে এটা রাজনীতি, কিন্তু রাজনীতি তো আসলে এটা নয়। রাজনীতি তো রাজধর্ম, রাজনীতি তো সমস্যার সমাধান। রাজনীতি তোমার এটা পাচার, ওটা পাচার, ওটা চুরি, সেটা চুরি, তা তো নয়। খনি থেকে কোনটা ইলিগাল মাল তুলছো সেটা রাজনীতি নয়। তুমি তুমি সরকারের এক্সচেকারকে খতম করছো, কোটি কোটি লক্ষ লক্ষ কোটি টাকা তুমি ধার নিচ্ছ, ধার নিয়ে তারপর তুমি রাজ্যটা মানে মানে আর্থিক অবস্থা ভেঙে চুড়ে দিয়েছো। মানে আমি ভাবি যে যেদিন বিজেপি সরকারে আসবে কত কোটি টাকার মানে চাইতে হবে কেন্দ্র থেকে, কত কোটি টাকা চাইতে হবে কেন্দ্র থেকে এই রাজ্যটাকে একটু মানে একটু সচল করার জন্য। এই যে মানুষ বলছে না system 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 change, আরে সিস্টেমটা কাকে বলে, সিস্টেম চেঞ্জ কাকে বলে? আজকে তুমি বাড়িতে বসে বসে তোমার ইউটিউবে তুমি সুপ্রিম কোর্টের সমস্ত ইম্পর্টেন্ট কেসেস গুলো দেখতে পাও লাইভ, সেটা হচ্ছে সিস্টেম চেঞ্জ। তুমি যদি সত্যি সিস্টেম চেঞ্জ করতে চাও তাহলে তুমি আজকে বাড়িতে বসে নিজের ট্রেনের টিকিটটা কাটতে পারো এবং ক্যান্সেল করতে পারো অনলাইনে, সেটাকে বলে সিস্টেম চেঞ্জ।
মানুষের ধামা ধরা না করে তুমি যে কোনো রকম কমপ্লেন যদি আরটিআই করতে চাও, অনলাইনে গিয়ে আরটিআই করো। তোমাকে প্রতিদিন লোকে ধামা ধরতে হবে না। তোমার যদি আজকে মনে হয় পেনশন আছে, তোমার পেনশন তুমি মানে পাচ্ছ কি পাচ্ছ না, তোমার পেনশনের খাতা ওই আবার একটা অফিসে গিয়ে খাতায় লিখে আনতে হবে না। তুমি তোমার পেনশনটা প্রতিদিন অনলাইনে, প্রতি মাসে অনলাইনে দেখতে পাবে পড়েছে কি পড়েনি। তোমার যদি প্রভিডেন্ট ফান্ড থাকে, তোমার যদি প্রভিডেন্ট ফান্ড থাকে, তোমার প্রভিডেন্ট ফান্ড তুমি যার কাছে কাজ করো সেই লোকটা জমা দিয়েছে কেন সরকারের খাতায়, তোমার প্রভিডেন্ট ফান্ড আজকে কত, তোমার বিলটা তুমি রিসিপ্টটার সঙ্গে সঙ্গে দেখতে পারবে। এগুলোকে বলে সিস্টেম চেঞ্জ। এর কোনটা মাননীয় মুখ্যমন্ত্রী করতে পেরেছেন? এখন অব্দি একটা ওয়ান নেশন ওয়ান রেশন কার্ডটা পর্যন্ত ঠিক করে চালু করলেন না। এই পশ্চিমবঙ্গে জালি আধার বানানো হয়েছে, প্রচুর জালি আধার বানানো হয়েছে। চোখের সামনে আমার একটা হাতে প্রমাণ আছে জালি আধার। এইভাবে উনি পশ্চিমবঙ্গটাকে কি ধ্বংস করে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন দিনের পর দিন? কি লাভ ওনার? উনি কতদিন ওনারা বাঁচবেন? কি লাভ ওনার? আরে দিনের শেষে কিছু তো ভালো কাজ করে যাও। মুখ্যমন্ত্রী থাকো, আর দুটো বছর আছো তো, দিনের শেষে কিছু তো ভালো কাজ করে যাও। You not going to live eternally. What will you answer to yourself? নিজের মনকে কোনো জবাব দিতে হয় না রাত্রিবেলা যে আমি কি করছি এতগুলো বছর ধরে, 15 বছর ধরে মানুষের ধ্বংস করে গেলাম এখানে। সিপিএম কোমর ভেঙে দিয়েছিল, এবার উনি মাথা মুন্ডু শুদ্ধ মুড়িয়ে দিলেন।